ভাই মেশিনের উপর দুজন উঠে দাঁড়াইলাম, কিচ্ছু হবে না, মানে এত হেভি একটা মেশিন।
মেশিন।
আজকের ভিডিওটা সেই খামারি ভাইদের জন্য যাদের পনেরো থেকে বিশটা গরু আছে।
এই মেশিনটার মডেল এস এম আর সাতষট্টি মডেল।
এস এম আর সাতষট্টি মডেলের একটা মেশিন। কয় ঘোড়া মোটর আছে?
এই মেশিনটা আছে দেড় ঘোড়া মোটর ব্যবহার করেছি আমরা।
দেড় ঘোড়া মোটর দিয়ে চলবে। মোটর থেকে শুরু করলাম।
হুম,
আচ্ছা, বডিতে বডিটার ওজন কত?
বডিটার ওজন হচ্ছে টোটালি ষাট কেজি ওজন।
ষাট কেজি ওজন। আর প্রবেশ মুখ,
প্রবেশ মুক্ত হলো সাড়ে চার ইঞ্চি।
ডেলিভারি মুখ,
ডেলিভারি হচ্ছে নয় বাই পাঁচ।
এই যে আনারস তোলার মুখে, এই আনারস তোলার উপকারিতা কি?
হুম হুম এই আনারস রোলারটার উপকারিতা হচ্ছে কি, এখানে আপনি খড় দেবেন, অটোমেটিক খড় টেনে নেবে।
আচ্ছা আচ্ছা, বেয়ারিং যে লাগানো আছে, বেয়ারিং টেয়ারিং সব কোনো সেকেন্ড হ্যান্ড বেয়ারিং নাই।
বেয়ারিং অরিজিনাল, নতুন বেয়ারিং অরিজিনাল না, কোনো সেকেন্ড হ্যান্ড আমরা পুরাতন বেয়ারিং আমরা মেশিনে ব্যবহার করি।
সিট কয় গেজের সিট?
সিট হচ্ছে আঠারো কেজির নতুন সিট, নতুন সিট।
আঠারো গেজের সিট। এই যে আপনার মোটরের যে স্ট্যান্ডটা, টেবিল স্ট্যান্ড, তাই না?
মোটর স্ট্যান্ডটা হচ্ছে, টেবিল স্ট্যান্ডটা আছে দুই ইঞ্চি আছে, মেশিন এর পায়া পায়া এটাও দেড় ইঞ্চি, পায়াও দেড় ইঞ্চি।
পায়া পায়াও দেড় ইঞ্চি। ভাই মেশিনের উপর দুজন উঠে দাঁড়াইলাম, কিচ্ছু হবে না, মানে এত হেভি একটা মেশিন, ভালো একটা মেশিন।
কিচ্ছু হবে না মেশিন।
তো আর কয় ব্লেড, ভিতরে কয় ব্লেড
এটা হচ্ছে দুই ব্লেডের কভারযুক্ত মেশিন।
আর
আমরা এর সাথে একটা ফ্রি ব্লেড দিয়ে থাকি, আর যেহেতু দুই ব্লেডের মেশিন, আর একটা ব্লেড নিতে গেলে আপনাকে অবশ্যই পারচেস করে নিতে হবে।
কিনতে হবে। আচ্ছা, আর মেশিনের ব্লেড গুলো ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড।
জি,
তো মোটর বেল্ট ফুল ইপিনিয়াম সব নতুন।
সবকিছুই নতুন।
এবং আল্লাহ রহমতে আমাদের এই এক্সপায়ার পার্টস গুলা আসলে খুব একটা কোনো অভিযোগ আসে না। আসলে এই একটা মেশিন পাঁচ দশ বছর ব্যবহার করা কোনো বিষয় না।
জি,
মানে মূলত আপনি যদি সঠিক যত্নে রাখেন, সপ্তাহে কি কি করতে হবে যত্ন রাখার জন্য?
এটা আপনার মনে করেন যে বিচালি কাঠার উপরে নির্ভর করে। অনেক সময় অনেক বিচালি কাটলে ব্লেডের ধার কমে যায়, সেই ক্ষেত্রে সাথে সাথে ধার দিতে হবে। যে দেখবেন শান দিয়ে নিতে হবে।
টানটা দিয়ে নিতে হবে।
যে দেখবেন যে বিচালি কাটতেছে না, কম কাটতেছে, তখনই বুঝবেন যে আপনার হয়তোবা বিচালি ব্লেড অ্যাডজাস্টিং কম আছে, বড় বেরোচ্ছে, অ্যাডজাস্টিং সমস্যা আছে, বা আছে ব্লেডের ধার কমে গেছে, সেটা সাথে সাথে ঠিক হতে হবে।
আচ্ছা, আর এই গ্রিস ফ্রিস কিছু দিতে হবে?
আর গ্রিস প্রতি সপ্তাহে আপনি এটাই গ্রিস ব্যবহার করেন, যত বেশি গ্রিস ব্যবহার করবেন তত মনে করেন যে এটার কাম হলো পেনিয়ামটা দীর্ঘস্থায়ী হবে,
প্রিমিয়ামটা বুঝতে হবে, বুঝতে পারছি। তো আমার আসলে বলার কিছুই নাই, আসলে এখানে আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স গুলো সবকিছুই শেয়ার করলাম। এই মেশিনটা কিভাবে ভালো রাখবেন এবং কিভাবে দীর্ঘস্থায়ী আপনার হবে, আর মেশিনের মডেল সম্বন্ধে বললাম। মেশিনটি কিনতে হলে তো অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিতে হবে। আপনি সরাসরি আমাদের শোরুমে এসে কিনতে পারেন, আমাদের এই কারখানায় এসে সরাসরি আপনি দেখে শুনেও নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করলে রায়হান ভাই ফোনেই থাকে, উনি আপনার সাথে কথা বলে নেবে ইনশাল্লাহ। আর সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন, দেখে শুনে বুঝে আপনি ইনশাল্লাহ জিনিসটা নিতে পারবেন। আল্লাহ রহমতে আমাদের এই সুবিশাল প্রতিষ্ঠানের কোনো ধরনের ব্যাড রেকর্ড নেই। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে শত ব্যস্ততার মধ্যে দিয়েও সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের সর্বোচ্চ সেবাটা প্রদান করতে। আর মেশিনটা অর্ডার করলে সর্বোচ্চ তিন দিনের মাধ্যমে মধ্যেই কিন্তু হস্তান্তর করা সম্ভব,
পছন্দ করবে। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর কন্ডিশনেও আমরা দিয়ে থাকি।
ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর কি, ঠিক আছে? হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি আর কি।
জি, আমরা সব ধরনের মোটর দিয়ে থাকি।
তো
অনেক অনেক ক্ষেত্রে কাস্টমার চয়েসেও আমরা মোটর দিয়ে থাকি।
আচ্ছা, এখানে আরএফএল আছে,
কাস্টমার এখানে আরএফএল আছে, যদি আর কাস্টমার চায় যে না আমি এসিআই নেবো, এসিআই দেবো। যদি বলে না আমি গাজি নেবো, গাজি দেবো। যদি বলে যা বিজি মোটর দেবো, বিজি মোটর দেওয়া যাবে।
সব দেওয়া যাবে।
সব ধরনের মোটরই আমরা দিতে পারবো।
আচ্ছা, তো এই নিয়ে কোনো সমস্যা নাই। প্রতিটা মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ওয়ারেন্টি কার্ডও সাথে দিয়ে দিব। মেশিনটা সুন্দরভাবে
মেশিনের মোটরের কোনো সমস্যা হলে বাসায় যেয়ে মোটর ঠিক করে দিয়ে আসবে, এক বছরের ভিতরে বাসায় যেয়ে অবশ্যই ঠিক করে দিয়ে আসবে।
বাসা যে মানে কোম্পানির প্রতিনিধি যাবে, আরএফএল এর প্রতিনিধি বা যেই কোম্পানি আছে আর কি।
কত কোম্পানির প্রতিনিধি যে আরএফএল এর সব সব যে কোম্পানির নেবেন সেই কোম্পানির।
আচ্ছা, গুড, that's great. আর এর সাথে আপনার হচ্ছে মেশিনটা আমরা কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেজিং করি, সুন্দরভাবে প্যাকেজিং করে এই মেশিনটা আমরা কুরিয়ারে হস্তান্তর করি। মানে আপনার এই নেওয়ার সময় যে আঘাত খাবে, প্যাকেজিংটা আমাদের খুব ভালোভাবে প্যাকেজিংটা করা হয়। আর রংগুলা ফিনিশিংটা অনেক সুন্দর। আপনার বাজারে যেসব সাধারণত মেশিন দেখেন বা মেশিন পান, এই মেশিনগুলোর রংটা এত সুন্দর না, ঠিক আছে।
হুম,
আর বাজারে মেশিনগুলো দেখবেন যে চালাইলে মেশিনটা কাঁপে। আমি অনেক ভিডিওতে দেখছি, অনেকের সামনাসামনি মেশিনগুলো দেখছি, মেশিনগুলো চালাইছে মেশিন কাঁপতেছে, কাঁপতেছে।
কাঁপতেছে, এটা কাঁপবে না,
মানে এটা এটা কি একটা অবস্থা যে মেশিন চালালে মেশিন কাঁপে, ঠিক আছে। মেশিন কাঁপবে না, মেশিন যদি কাঁপে তাহলে তো আসলে সেভাবে করে প্রোডাকশনও ভালো হবে না। তো ভালো প্রোডাকশন পাবেন যারা যারা একটু ছোট বা মাঝারি দশ থেকে বিশটার মধ্যে গরু নিয়ে আসলে যেসব খামারি ভাইরা ব্যবসা করতেছেন তাদের জন্য এই মেশিনটা আসলে খুব খুব বেস্ট একটা মেশিন, বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে,
বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে। আর এই মেশিনটা বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনেই চলবে, এর জন্য আলাদা কোনো লাইনের কোনো ব্যবস্থা করার দরকার নেই, বাসা বাড়ির লাইনে এটা চলবে।
দরকার নেই।
আর এটা যে যারা বাসায় পাঁচ থেকে দশটা গরু পোষে বা তিন থেকে চারটা, তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো,
এটা কিন্তু একেবারে রেডিমেড, সবকিছু প্রস্তুত করে প্রস্তুত করে আমরা দিব।
রেডিমেড। এগুলো আমরা যারা যারা মোটর সহ কমপ্লিট সেট আপ নিতে যাবে, কমপ্লিট সেট আপ পাবে।
আমাদের কোম্পানির প্রতিনিধি এমনভাবে জিনিসটা আপনাকে প্রসেস করে দিবে, একেবারে আপনার আর কোনো হাত দিতে হবে না। আপনি বাসায় নিবেন, মেশিনটা বসাবেন, সুইচটা অন করে দিবেন, খড় প্রবেশ করাতে পারবেন। সোজা কথা, আপনার আর কোনো ঝামেলা নাই। তাই ঝটপট এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর মেশিনটা অর্ডার দিয়ে দিন, অথবা আমাদের কারখানায় এসে মেশিনটা দেখে শুনে বুঝে নিন। আসসালামু আলাইকুম।